ছিল আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দিয়েছি যে ফাতিলকা মাসা কিনুহুম লাম তুসকান মিন বাদিহিম ইল্লা কালিলা যে ওই উন্নত শহর পরবর্তীতার বসবাসেরই উপযুক্ত থাকেনি আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নেই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানীকে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস কে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর ও বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাইয়ে যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী ছিল কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে এভাবে আল্লাহ হানতাল অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ওয়াকামিং করিয়াতিন আলাখ না হা ফাজা গহম না এমন এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব পৌঁছেছে এমন অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আরাকায়ত আল্লাহ সোহান হুতাআলা বলেন ফাকুল্লান আখাদানা বেদম্বে আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাদানা বেদম্বি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হহমান আরসাল্না আলাইহি হা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান আখাদাত হাহ কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনা বিহিল আরজ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাক আর কাউকে কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খান আল্লাহ হুলিয়া জিলেমা আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর ও বন্দর ধ্বংস করে দিলেন আল্লাহ অত্যাচারী নয় বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন সম্মানিত উপস্থিতি এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ সুবহান বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনে বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ সুবহান কোরআন মজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছে তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো এক সালামের সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আল্লাহ বলছেন আরসালনা নু কওমে আমি নুহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর এবাদত কর আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য সত্যিকার কোনো মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালা তার তখন তোমরা কে আল্লাহকে ভয় করো না আল্লাহ সুহান আহতালা উন্নায়তে বলেন ওরাকাত আর সাল্নানু হানিলা কৌমেহ আমি নুহকে তার কওম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিতা ফিহিম আলফাসানাহ ইল্লা খামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতই কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নোহ তাদের মধ্যে কাজ করেছে আলফা সানাহ বছর বাদে সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে তুফান ফা অথবা আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিচ্ছেন যখনই নুয়ালাই সালাতাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নু আলাই সাল্লামের সম্প্রদায় বলছে ইয়ানু কদ যা দালতানা তা অনেক জালিয়েছ বলে নজুল্লাহ অনেক ডিস্টার্ব দিয়েছে অনেক ঝগড়া করেছে অনেক দাওয়াত দিয়েছে ফা বিমা তা তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহর আজাব আসবে ফা তিনা বিমা তা ওই আজাবটা নিয়ে আসো বলে নজুল্লাহ অনেক জালিয়েছো অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাচিনা বিমা সে আজাদ এবং সেই গজব নিয়ে আসো এংকুং তামেনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হানাহুত আলা বর্ণনা দিচ্ছেন নুহালাই সালাতুয়াসসলামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল ফুলকাবি আইনে না আমি নুহুকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েশনফুল অকুল্লা মা আমার আলেই হিমালা উমিন কওমে সাকির উমেন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো শাকির উমিন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নায়ানাস খারোমিন কুমকামা তাস খারউন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কিনেও হাসি ঠাট্টা করব ভাসাওফাতা আলামুন মাই আদা উ সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আজাব কাকে বলে আমি নুহকে আদেশ দিলাম ফিহামিং কুল্লিসাউ জাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান আমানা তাদেরকে উঠিয়ে নাও অমা আ মানা মাহ ইল্লা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষ ইমান আনয়ন করেছে ওকাল আর কাবু ফি হা বিসমিল্লাহ হেমাজি রেহা মুরসা হাই নরব আর নুহুকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমা শীল ও পরম দয়ালু ওয়াহিয়া তা জিরিবিহিম ফি মাউজিং কাল জেয়াল নুহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগল যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নুহ আলাই সাল্লা তার সন্তানকে বলছেন ইয়া ইয়ার কাব মানা বলা তাকুম মা আল কাফিরিন হে আমার বৎস আমাদের সাথে নৌকায় উঠো কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে না তখন নুয়া আলাই সাল্লা সন্তান বলছে সাবি ইলা জাবালি আসিমুনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নুহ আলাই সাল্লা তুয়াশালাম উত্তরে বললেন লা আসিমালিয়ম আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আর তু বলে এই জমিন তোমার পানি শুষে নাও ওয়া সামা আকলিই হে আসমান থেমে যাও শান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের قومকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের قومকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের মহাপ্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুয়ালে সালাতের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন তবে হ্যাঁ আজকে লস এঞ্জেলসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই নয় আল্লাহ সুলানহতালার এই গজবের সামনে কিছুই নয় অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে ন্যূনতম সামান্য এক আগুনে যা নু আলাই সালামের এই ভয়াবহ বন্যার কাছে কিছুই না এবার আসেন লুত আলাই সালামের কমকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন হে লুত তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর লুত তার কমের নিকটে গেল এবং বললো আথা তোমরা কি ওই অশ্লীলতায় লিপ্ত হচ্ছ যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সেই অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাতু ওয়াস সালামকে কি উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু اخرجو আলা লুত মিন করিয়াতিকুম ইন্নহু মুনাসিয়াতাত তাহরুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন তুই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাইহালুয়া সাল্লামের নিকটে ধারাবাহিক আল্লাহ সুবাহ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেস্তা যখন ইব্রাহিম আলাই সালাতামের নিকুটে গেল তখন ইব্রাহিম আলাই সালাতাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্নানুবাস শুরু কবি ওলা আমিন আমরা আপনাকে এক সৎ সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কৌমে লুতের জন্য ইব্রাহিম আলাহি সাল্লাতাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছো কৌমে লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলাইহি হিসাতু তখন ফেরেশতারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরেশতা দলই মেহমান হিসেবে লুত আলাই সালামের নিকটে গিয়ে উপস্থিত হল লোত আলাই সালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ হাসুব তালার মেহমান তারা আল্লাহ সুহান হানহতালার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লৌত আলাইহ সালাত দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য দৃষ্টি তখন এই পড়ে এবং তারা নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত আলহ সালু আসসালাম বলেন আলাই সামিন কুম রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুক্নিংসাধীন আমি মহা শক্তিশালী আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানেরা অপমানিত হবে এ অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দু আলাই সাল্লাতুয়াসাল্লামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেশতারা বললেন আলোত এনা রসুল ও রববেক আরে আমরা তো আপনার প্রতিপালকের থেকে পাঠানো ফেরেশতা লইয়া ইলাইক। এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফার্স্ট র্রি বেয়া হালিক বেকেটের ইমমিনাল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এলাকা ত্যাগ করেন ফার্স্ট রী বেয়া হালিক রাত শেষ হওয়ার পূর্বে এই এলাকা ত্যাগ করেন ওয়া আলতাফিটমিন আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না থাকায় এল্লাম রাতাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসীবাহাবা সাহবাহুম আল্লাহর গজবের শিকারservo হবে ইননা মাউইদাহুমুস সুবাহ আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসা সুবহু সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন লুত আলাই ওয়াস সালাম সকাল হওয়ার পূর্বেই তড়িঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহানাউতলা কোরআন মাজিদে বর্ণনা করছেন মাঝামরোনা জাল না আলিয়াহা সাফে যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে ফাজা আল্লাহ জাল না আলিয়াহা সাফিলাহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম অমতর্না আলাইহা হেজাওয়ারতাম মিংসিল মিং আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহর আজাব এই গজবের সামনে আজকে লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সুবহান ওয়া তাআলা লুত আলাইহিস সালামের কওমকে যে ভয়ঙ্কর আযাব ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আযাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ভয়ঙ্করা যাবত গজবের সামনে আজকের আমেরিকা লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে তা নূন্যতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলুন আল্লাহ সুবহানাহু تعالی তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তাহাজাত জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত পড়ছি আর অনুবাদ করছি ওয়াইল আদিনাহাহুম হুদ আদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছে হুদা আলাইহিসসালাম কে قال يا قوم عبدوا الله ما لكم من اله غيره হুদা জাতিরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হে আমার কম আল্লাহর ইবাদত কর মা লাকুম মিন লাহিন আল্লাহ ব্যতীত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা ত তাকুন তোমরা কি আল্লাহকে ভয় কর না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারে ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নাও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাই সালাতামের কম আর লুত আলাই সালাতামের কমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে অকালু মান আসাদ্দুমিন্না কুয়াহ যখন হুদ আলাই সালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান মানা কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান মানা কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আজ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকার বশত দাবি করেছিল মান আশাদ্যমিনা কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়াল আমি হুম কৌয়া তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানবজাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আদ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে দু মিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ তাআলা উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্য যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরে এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টি জীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা তো যিনি উনি কি চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুহানা এবার ধ্বংস করে দিচ্ছেন আম্মা আদুন বাউহুুলিকু বিরিহেন সরসরিন আতিয়া। আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস, যে ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে। এক সপ্তাহ যাবত। বিরিহীন সরসরিন আতিয়া, আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা। প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি কি দালান কোঠা গাছপালা বাতাসের তেজ যে দিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মনায় পড়ে গেছে আল্লাহ হায়নতালা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন যে মাজিতে আদ জাতিকে এভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআনে বলছেন ওয়াইলা সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কওমে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নূহকে কওমে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বলল ইয়া কওমি বদুল্লাহ মা লাকুমিনী সম্প্রদায় আল্লাহ আর ইবাদত কর আল্লাহ ব্যতিত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হা না কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদার উহা কুলুফি আদিল্লাহ এই উঠনির তোমরা কোন ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উটনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া খুদাকুম আদাবুন আলিম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উটনির জন্য কি বেশি কিছু না হা দিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরব আলুম ছয় দিন তোমাদের উটনি কুয়াতে পানি পান করবে আর এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন না নাকাহ ওয়াতা ওয়া নামরে রব্বেহিম তারা আল্লাহর এই নিদর্শনকে অপেক্ষা করো তো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলাই সাল্তুয়াসাল্লাম কে বলছে ইয়া সা ইতিনা বিমা তিনা ভিমা তাইদুনাই কুমতামিনাল মুরুসালিন সালেহ তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে এই উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নেও তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো বলে নাওজবিল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করল। এবার আল্লাহ সুবহান আহতালা তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ সুবহান আহতালা তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুবহান আউতালা তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন ফাহাজাদ হুমুর রজফাহ ফাসবাহফিদা রিহিম জাফিমিন আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে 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 অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ধরেছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওইভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে থেকে গেছে গেছে কেউ বসা বসা ছিল ছিল অবস্থায় অবস্থায় পুরো একটা জাতি এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নো আলাই সাল্তুয়াসালের মতো আজাব আসে যদি কওমে লুতের মতো আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুবহান তাদের আজাদ এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোনো শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আফা আমিনা আহলুল করা আই আজি আহুম বা সোনা তম শহর ও গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজাব আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তিতায় বৃষ্টি কখন হবে জানা যায় ঝাড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজ আবার আসবে না আফা আমিন আহিরুল করাই হম বাসোনা বায়াতম ওহম না শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে আল্লাহর আজাব আসবে না এমত অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেল তামাশায় মত্ত এমত অবস্থায় তাদের কাছে আল্লাহর আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহ রাজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায়